কয়েকদিন ধরেই লাগাতার গরমে রীতিমতো অসহায় অবস্থার মধ্যে ছিল বিভিন্ন জেলার মানুষজন। আজ সকাল থেকেই মেঘলা আবহাওয়ার সঙ্গে দুই এক পশলা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে বাংলার বিভিন্ন জায়গায়। বাদ পড়েনি নবাবের জেলা মুর্শিদাবাদ, সেখানেও বিভিন্ন জায়গায় বৃষ্টির খবর আসছে। বিশেষ করে মুর্শিদাবাদের লালবাগ সহ বিভিন্ন এলাকায় সেখানে শিলা বৃষ্টির খবর উঠে আসছে। বৃষ্টির বেশ কিছু প্রভাবও পড়েছে, একাধিক জায়গায় জল জমে যাওয়ারও খবর আসছে। শিলাবৃষ্টির কারণে অনেকেই বাইরে বেরিয়ে আসে এবং সেই বৃষ্টিকে তারা অনুভব করেন। বিশেষ বিশেষ করে ছোট ছোট শিশুরা, তারা বাইরে বেরিয়ে এসে আজকের দিনটি যথেষ্টই ভালোভাবে উপভোগ করেন, কারণ গরমের তীব্র জ্বালায় মানুষ যথেষ্টই অসুবিধের মধ্যে পড়ে গিয়েছিলেন।
গলে যাচ্ছে। গলে যাচ্ছে।